হ্যালো ভিউয়ার্স, সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের সামনে এমন একটি শাকের কথা আমি বলবো যেটা পুষ্টিতে অনন্য, কিন্তু চাষে খুবই সহজ এবং একবার যদি আপনারা রোপণ করেন সেক্ষেত্রে আপনারা বছর পর বছর সেই একই শাক থেকে আপনারা ফলন নিতে পারবেন এবং আপনারা বছরব্যাপী এটা কিন্তু চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, সেই শাকটা খুব অপরিচিত কোনো শাক নয়, বরং খুবই পরিচিত। সেটা হলো কলমি শাক বা Water Spinach যদি আমরা ইংরেজিতে বলি। এই শাকটি কত সহজে আপনারা চাষ করতে পারেন এবং এই শাকের পুষ্টিগুণগুলো আমি আজকের ভিডিওতে তুলে ধরবো, তো পুরো ভিডিওটা দেখবেন আশা করি। যেটা বলছিলাম, কলমি শাক কিন্তু খুবই কমন একটি শাক এবং এটা শুধু আমাদের দেশেই না, অনেক দেশেই খুবই কমন। ভারতে বলুন বা অন্য দেশেও কিন্তু এই উপমহাদেশে খুবই কমন। এটাকে বলা হয় Water Spinach, কারণ এটা কিন্তু ঝোপ জঙ্গলে মানে একটু পানির মধ্যেই ভালো হয়, সেই কারণে কিন্তু এটা বলা হচ্ছে। আর এর যে পুষ্টিগুণগুলো আছে সেটা আমি একটু আগে বলে নিই, তারপর আপনাদেরকে আমি চাষের কথা বলছি। সেটা হলো এই আহ কলমি শাকে কিন্তু প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin K আছে, ভিটামিন বিও আছে অল্প পরিমাণে। তো যার কারণে এটা কিন্তু আহ যেই ভিটামিন জনিত যে ঘাটতি সেটা পূরণে কিন্তু এই শাকটা খুবই অনন্য। এবং বিশেষ করে এতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যেটা হলো পালং শাক বলুন বা অন্যান্য শাকের চেয়ে এটাতে কিন্তু অনেক বেশি পরিমাণে ভিটামিন এ আছে এবং পাশাপাশি ভিটামিন সিও আছে প্রচুর পরিমাণে। আর ভিটামিন এ যে চোখের স্বাস্থ্য ভালো রাখে তাই নয়, আমাদের সর্বাঙ্গীন স্বাস্থ্য ভালো রাখে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়িয়ে তোলে। আর এর পাশাপাশি এতে কিন্তু প্রচুর পরিমাণে মিনারেলস আছে। মিনারেলসের মধ্যে যেটা হলো যে ক্যালসিয়াম আছে, যাদের ক্যালসিয়ামের ঘাটতি আছে বা বাচ্চাদের অনেক সময় প্রচুর ক্যালসিয়াম প্রয়োজন হয়, আপনারা কিন্তু বারন্ত বাচ্চাদের বাড়ন্ত অবস্থায় এই শাকটা ওদেরকে খাওয়াতে পারেন, অথবা যাদের বয়স্ক মানুষ যাদের ক্যালসিয়ামের প্রচুর প্রয়োজন হয় তাদেরও কিন্তু এই শাকটা দিতে পারেন আপনারা প্রতিদিনের খাবারে। আচ্ছা, এর সাথে আছে এর হলো ফাইবার আছে, প্রচুর পরিমাণে ফাইবার আছে এই শাকের মধ্যে, যেটা হলো যে আমাদের আহ পরিপাকতন্ত্রকে ভালো রাখার জন্য খুবই কার্যকর এবং এই ফাইবার থাকার কারণে কিন্তু এটা মেটাবলিজমে খুব ভালো কাজ করে। তো যার কারণে আপনারা সবাই, মানে শুধু বাচ্চা বা বয়স্ক নয়, প্রত্যেকেই কিন্তু এই খাবারটা আপনাদের আহ প্রতিদিনের খাবার টেবিলে রাখতে পারেন। তো ভিউয়ার্স, অল্প কথায় আশা করি আপনারা বুঝতে পেরেছেন এর যে উপকারিতাগুলো। ভিউয়ার্স, এবার আসা যাক এই কলমি শাকের চাষ নিয়ে। কলমি শাক চাষ করা সবচেয়ে সহজ, আমার মনে হয় যে কোনো শাকের মধ্যে সবচেয়ে সহজ, কারণ এতে তেমন কোনো ধরনের রোগ কিছুই হয় না, খুব সহজে আপনারা যে কোনো জায়গায় চাষ করতে পারবেন। এটা হলো যে খুব অল্প দামে কিন্তু আমরা বীজ কিনতে পারবো। যে কোনো বীজ ঘরে আপনারা যদি যান, যদি কলমি শাকের কথা বলেন, দেশি কলমি, তারা কিন্তু আপনাদেরকে বিশ ত্রিশ টাকা কিন্তু প্রচুর পরিমাণে বীজ দিয়ে দিবে। আর কলমি শাকের বীজটা কিন্তু বড় সড়ো, আহ যেমনটা দেখতে পাচ্ছেন ছবিতে, বড় সড়ো। আর পাশাপাশি এর বীজটা কিন্তু শক্ত। অন্যান্য শাক যেটা হয় যে লাল শাক বলুন, ডাঁটা শাক বলুন, এটা কিন্তু খুব ছোট হয়। পালং শাক একটু বড় হলেও কিন্তু খুব একটা শক্ত হয় না, এটা কিন্তু বেশ শক্ত। যার কারণে এই শাকটা আপনারা যদি বীজ থেকে রোপণ করতে চান সেক্ষেত্রে এটাকে অন্তত চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবেন। সেক্ষেত্রে কি হবে, জার্মিনেশনটা খুব দ্রুত হবে। এমনিতেও যদি আপনারা ফেলে রাখেন সেক্ষেত্রেও হবে, কিন্তু দেরি হবে, হয়তো একটু কম হবে। তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা চব্বিশ ঘন্টা বীজটাকে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর আপনারা যেখানে চাষ করতে চান, আপনারা ইভেন টবেও কিন্তু এটা চাষ করতে পারেন, আপনারা ছাদেও কিন্তু চাষ করতে পারেন, সেখানে আপনারা রোপণ করে দিতে পারেন। আর যদি আপনারা জমিতে করেন সেক্ষেত্রে জমিটাকে আমি বলবো যে একটু ভালোভাবে চাষ দিয়ে নেবেন। আর খুব যদি ভালোভাবে নাও দেন তাও সমস্যা নেই। আমি তো প্রথমেই বললাম যে এটা খুব ইজি একটা শাক যেটা চাষ করার জন্য খুব সহজ। আপনারা সেখানে যদি আপনারা একটু জৈব সার দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কি হবে, যেটা খুব দ্রুত এটা ফলনটা পাবেন আপনারা। তারপর সেখানে আপনারা বীজটা রোপণ করে দেবেন। রোপণ করে দেওয়ার পর আপনারা সপ্তাহখানেক পরে দেখবেন সেখানে কিন্তু ছোট ছোট করে চারা বের হচ্ছে এবং আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। মোটামুটি আপনারা পনেরো বিশ দিনের মধ্যে কিন্তু সেখান থেকে বিশ দিন যদি আপনারা সার দেন সেক্ষেত্রে বিশ দিনের মধ্যে আপনারা সেখান থেকে ফলন নিতে পারবেন, আর যদি না দেন সেক্ষেত্রে হয়তো মাসখানেক লাগবে, তারপর আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা তো গেলে আপনারা বীজ থেকে কিভাবে রোপণ করবেন। আপনারা অনেক সময় বাজার থেকে বাজার থেকে এই ধরনের আপনারা ডাটা কিনে আনেন। তো এই ডাটাটাও কিন্তু আপনারা খুব সহজে এটা দিয়ে চাষ করতে পারবেন, রোপণ করতে পারবেন। সেটা হলো আপনারা যদি পাতাটা নিয়ে আপনারা এই ডাটাটাকে যদি আপনার পানিতে ভিজিয়ে রেখে দেন একটা যে কোনো একটা পাত্রের মধ্যে, সেখান থেকেও কিন্তু কয়েকদিনের মধ্যে এটাতে শেকড় ছাড়বে এবং আস্তে আস্তে নতুন করে ডালপালা মেলতে থাকবে। সেখান থেকেও কিন্তু আপনারা এটা থেকে রোপণ করে দিতে পারবেন। আচ্ছা, এবার আসা যাক আর একটা ভালো উপায়, সেটা বলি। সেটা হলো যে আপনারা একবার তো চাষ করলেন, চাষ করার পর আমরা যেটা করি, আমরা কিন্তু আস্তে আস্তে এখান থেকে শুধু কাটতে থাকবো, আমরা কেটে কেটে নিতে থাকবো, নিয়ে আমরা কিন্তু সেটা খেতে পারবো এবং সেই গোড়া থেকে কিন্তু আবারও বের হতে থাকবে। সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখনই। যেটা হবে যে এই প্রত্যেকটা গোড়া থেকে কিন্তু একটার পর একটা চারা, দুঃখিত, একটার পর একটা ডাল বের হতে থাকবে, সেগুলো আপনারা কেটে আবার নেবেন, আবার বের হতে থাকবে। মোটামুটি আপনারা প্রত্যেক সপ্তাহে আপনাদের যদি বেশ কিছু বীজ থেকে যদি চারা হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনারা নিতে পারবেন এবং প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনারা খেতে পারবেন। আর যদি একটু বেশি পরিমাণে করেন আপনারা চাষ, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতিদিন আপনাদের মানে বাগান থেকে আপনারা নিয়ে আপনাদের খাবার টেবিলে এই শাকটা রাখতে পারবেন। আর আরেকটা ভিউয়ার্স কথা জানিয়ে রাখি, সেটা হলো যেটা কিন্তু বর্ষাকালে সুন্দর হয়, তবে শীতকালেও কিন্তু হবে। এইটা নিয়ে এতটা ওয়ারিড হওয়ার কারণে কিন্তু শীতকালে যেটা হবে প্রচুর পরিমাণে পানি দিতে হবে। যদি পানি দেন সেক্ষেত্রে খুব সুন্দরভাবে বেড়ে উঠতে থাকবে। আর এই শাকটা প্রচুর পরিমাণে পানি প্রয়োজন হয়, যার কারণে বর্ষাকালে খুব সুন্দরভাবে বেড়ে উঠবে দেখবেন। আর শীতকালে যেটা হয় দেখবেন কি, যে যখন খুব বেশি পানি পাবে না, ও ফুল ছাড়বে, খুব সুন্দর সুন্দর ফুল হয়, ফুল ছাড়বে, ফুল থেকেও কিন্তু বড় সড়ো একটা গোল একটা বলের মতো হবে, সেখানে প্রচুর পরিমাণে বীজ হবে, সেটা থেকে কিন্তু আবার বীজ মাটিতে যাবে, আবার কিন্তু হতে থাকবে। তো যার কারণে যেটা আমি বলছিলাম, একবার যদি আপনারা রোপণ করেন সেটা কিন্তু বছরের পর বছর এটা থেকে আপনারা শাক পেতে পারবেন। আর যারা ছাদ বাগানে করেন তারা যদি আপনারা একটা ডেডিকেটেড জায়গা যদি দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই যে বললাম বছর পর বছর একই জায়গা থেকে আপনারা এই কলমি শাকটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিও আমি আর আজকে লম্বা করছি না, আপনারা আশা করি খুব অল্প কথায় বুঝতে পেরেছেন যে এই কলমি শাকে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে, যেটা আমাদের জন্য খুবই উপকারী এবং খুব সহজ চাষ করা, যার কারণে আপনারা খুব কষ্ট করে চাষ করতে চান না কিন্তু ভালো ফলন পেতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কলমি শাকটা আপনাদের বাগানে রাখতে পারেন, ছাদ বাগান হোক অথবা আপনারা টবেও ইভেন করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।